হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এই balushahi মিষ্টির রেসিপিটি। এইভাবে মিষ্টি বানালে আর দোকান থেকে balushahi মিষ্টি কিনে খেতে হবে না। দেখতে যেমনই সুন্দর হয়েছে তেমনি ভেতরটা হয়েছে জুসি আর সফট। চলুন তাহলে রেসিপিটা জেনে নেই। balushahi মিষ্টি বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, আর নিয়ে দিয়ে দিব সামান্য লবণ আর সামান্য বেকিং পাউডার। তারপর একটু মিশিয়ে নিব উপকরণগুলো, আর দিয়ে দিব মূল উপাদান ঘি। এখানে আমি পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো ঘি নিয়েছি এক কাপ ময়দার জন্য। ভালো মানের ঘি না হলে balushahi মিষ্টি খেতে ভালো হয় না, তাই চেষ্টা করতে হবে ঘিটা ভালো মানের নিতে। এবার আমি দিব হাফ কাপ পরিমাণ টক দই। আমি দইটা একসাথে দিলাম না, একটু মেখে তারপর বাকিটা দিব। আর রুটির ডোয়ের মতো এই ডোটাকে খুব চেপে চেপে মাখা যাবে না, শুধু উপকরণগুলোকে আঙুলের সাথে সবগুলোকে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। আর বাকি দইটুকু আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মেখে নিব। একটু মেখে নিয়ে তারপর আমি এই হাত দিয়ে ডোগুলোকে একটু ছিঁড়ে ছিঁড়ে নিব। এভাবে করলে খুব সুন্দর ভেতরে লেয়ার হয় আর ভেতরে শিরাটা খুব সহজে ঢুকতে পারে। তারপর এভাবে করে কিছুক্ষণ, তারপর একটু ভাঁজ চেপে চেপে ভাঁজ করে কিছুক্ষণ ফোল্ড করে আমি ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। বিশ মিনিট রেস্টে রাখলেই হবে। এবার আমি শিরা বানিয়ে নিব। শিরার জন্য আমি নিব এক কাপ চিনি আর এক কাপ পরিমাণ পানি। একটু নেড়ে চেড়ে দেব। শিরাটা ফুটে উঠলে দিয়ে দিব এক টুকরো লেবুর রস, যাতে চিনিটা দানা বেঁধে না যায়। দিয়ে দিব কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার আর দিয়ে দিব সামান্য এলাচের গুঁড়ো। এবার দেখতে হবে শিরাটা পারফেক্ট হয়েছে কিনা। শিরাটা ঘনত্বটা একটু আঠালো, একটু একটা তার হবে এরকম দেখলে নামিয়ে নিতে হবে। এখন আমি এই ডো দিয়ে balushahi মিষ্টিগুলো গড়ে নিব। একটু মেখে নিব প্রথমে, তারপর ছোট ছোট ডো কেটে নিব। ডোগুলোকে সমান ভাগে কেটে নিতে হবে। ডোগুলোকে সমান ভাগে কাটা হয়ে গেলে একটু হাতের তালুতে চেপে চেপে নিয়ে ডোনাটের মতো শেপ করে নিতে হবে। যেরকম ডোনাটের শেপ হয়, মাঝখানে একটা গর্ত করে দিতে। এভাবে আমরা সবগুলো balushahi মিষ্টি তৈরি করে নিব।
এবার আমি কড়াইতে তেল গরম হতে দিব। তেল অল্প গরম হলেই আমি মিষ্টিগুলো ছাড়বো তেলের মধ্যে। মিষ্টিগুলো খুব অল্প আঁচেই ভাজতে হবে, বেশি আঁচে ভাজা যাবে না। হাই হিটে মিষ্টিগুলো ভাজলে ভেতরে ভাজা হবে না আর বাইরে থেকে কালার চলে আসবে, তখন খেতে ভালো হবে না, শিরাও ভালো করে ঢুকবে না। তাই খুব সময় নিয়েই ভাজতে হবে। এবার আমি একটু উল্টে পাল্টে দিব। আর কিছুক্ষণ ভেজে নিয়ে কালার যখন গোল্ডেন ব্রাউন চলে আসবে তখন আমি মিষ্টিগুলোকে নামিয়ে নিব। এই রকম কালার হলে আমি মিষ্টিগুলোকে নামিয়ে নিব। আর গরম থাকতেই গরম শিরার মধ্যে balushahi মিষ্টিগুলোকে ছাড়তে হবে।
শিরা একদম ঠান্ডা থাকলে balushahi মিষ্টির ভেতরে শিরা ঢুকবে না। গরম থাকতেই আমাকে balushahi মিষ্টিগুলোকে রসে ছাড়তে হবে। এভাবে আমি একটু উল্টে পাল্টে দিয়ে আট দশ মিনিট রেখে দিব শিরার মধ্যে। এবার যে বাকি balushahi মিষ্টিগুলো আছে সেগুলোকে আমি শিরায় দিয়ে দিব। ওগুলোকেও আমি রসে কিছুক্ষণ রেখে দিব। উল্টে পাল্টে দিয়ে রসের মধ্যে আমি ভালো করে ডুবিয়ে দিব। এভাবে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি balushahi মিষ্টিগুলোকে শিরা থেকে উঠিয়ে নিব।
দেখুন মিষ্টিগুলো কত সুন্দর শিরা টেনে নিয়েছে। এখন আমি মিষ্টিগুলোকে শিরা থেকে তুলে নিব। ডেকোরেশনের জন্য আর দেখতে ভালো লাগার জন্য আমি গুঁড়ো দুধে একটু ঘি মিশিয়ে নিয়ে এই balushahi মিষ্টিগুলোকে একটু গড়িয়ে নিব। দেখতে তাহলে একদম দোকানের মতো মনে হবে। তৈরি হয়ে গেল একদম দোকানের মতো পারফেক্ট balushahi মিষ্টি। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।